গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:30। উঠেছি অনেকক্ষণ আগে, আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে। আজকে মর্নিং করছে বলে এর জন্য এই সময়টা বেরিয়ে গেছে, মানে এই সময় বেরোয় মর্নিং হলে। যাই হোক, চলো আজকের ওয়েদারটা আমি দেখিয়ে দিচ্ছি। আর
কি হারে কুয়াশা দেখো। আজকে এত কুয়াশা পড়ছে যে কিচ্ছু দেখা যাচ্ছে না। যে আমার হাজবেন্ড ওই যে অটোতে দাঁড়িয়ে আছে, ওই অটোতে যাবে। মানে এই ভোরবেলা এরকম কুয়াশা পড়লে না কোথাও গেলেও চিন্তা শুরু হয়ে যায়। মানে এত যে কুয়াশা পড়ে ভোরবেলা, কোনো দিন তো এরকম ভোরবেলা উঠি না, মানে খুব কম। তা আজকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে এতটা কুয়াশা পড়ছে। হয়তো আজকেই এত বেশি কুয়াশা পড়ছে। যাই হোক, আর কি করা যাবে।
সকালবেলা কি হারে কুয়াশা পড়ে। এই পাশের একজন অটো চালায়, সে এই সময় রোজ বেরোয়, তাই ভোরবেলা অফিস থাকলেই তার সাথে যায়। তার বাড়ি এই দিকটা, তার জন্য এই দিকে দিয়ে, মানে এই দিকে গিয়ে ও দাঁড়ালো যে যদি অটোতে যেতে পারে। ও বাবা, এত কুয়াশা! আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে যেন আমি বুঝতেই পারছি না, মানে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। সকালবেলা এত কুয়াশা পড়ছে। যাই হোক, এখন কি করব আমি বুঝতে পারছি না, যে একটু কি শুয়ে থাকবো নাকি কাজ করব, এখন কি কাজ করব। কিন্তু এই ভোরবেলা উঠে এখন আমার চা খেতে ইচ্ছা করছে। আর আমার হাজবেন্ড উঠেছে, আমাকে একটুও ডাকেনি, চুপ করে চা করে, নিজেই চা করে আজকে খেয়েছে। খেয়ে তারপরে যখন বেরোবে তখন আমাকে ডেকেছে। যাই হোক, চলো দেখি কি করি, বুঝতে পারছি না এত তাড়াতাড়ি কী বা করব। আর একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম হয়ও না। আজকে সব কাজ করে চলে এসেছি, এখন চা খাবো। সব কাজ কমপ্লিট হয়ে গেছে সকালবেলা। যেহেতু হাজব্যান্ড বেরিয়ে গেছে, সকালে কোনো ঝামেলা নেই, তার জন্য টোটাল সংসারের সব কাজ করে নিয়েছি। করে নিয়ে স্নান করেছি, তারপরে আসলাম এখন চা খেতে। চা খেয়ে নিই। আজকে আর কোনো টেনশন নেই, পরে রান্না করব। কি রান্না করি এখনো ঠিক করতে পারিনি। হচ্ছিস না কেন? এত জল দিলাম কেন? আসলে হাজবেন্ডের চা করার অভ্যেস তো, এক কাপ জল দিয়ে দিয়েছি সকালবেলায়।
সব কাজ, তারপরে পুজো দেওয়া হয়ে গেলে না মন দিয়ে শান্তি পাওয়া যায়। এখন যেন মনে হচ্ছে অনেক কাজ হয়ে গেছে, মানে বারণি কাজ হয়ে গেছে মনে হচ্ছে। কি রান্না করব এখনো ঠিক হয়নি। কালকে হাজবেন্ড নিয়ে এসছে পেঁয়াজ কলি, টমেটো, ধনে পাতা, সবজি আরও আছে ঘরে, মাছ নেই। ইচ্ছা আছে দেখি ডিম করব। আর এই কচুটা দিয়ে গেছে আমার সেজো দেওর, তাই ভেবেছি কচু বাটা করব। ভেবেছি যে কচু বাটা করব, জানি না এখনো পর্যন্ত কি করি। ডিমটা করবো এটুকু জানি, ডিম সিদ্ধটা বসিয়ে দিই। চা খেতে খেতে ডিম সিদ্ধ হয়ে যাবে, পরে রান্না করব, তাহলে কোনো টেনশন থাকবে না। হাজবেন্ড চলে আসবে, আমার বর তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে অফিস থেকে, হয়তো একটু বাড়িতে দরকারও আছে। চলো চা করে নিই। চা হয়ে গেল আমার, এখন গরম চায়ে চুমুক দেব। সরি, সকালবেলা এর জন্য আমি স্নান করতে চাই না, খুসখুস খুসখুস কাশি। সকালে একটু মাথায় জল পড়লেই হলো, খুসখুসানি কাশি শুরু হয়ে যায়। রান্না বসিয়ে দিলাম, এই যে ভাত হচ্ছে, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, আর হবে ডিম, আর হচ্ছে বেগুন ভাজা, আর কালকের ডাল আছে। এবার জানি না সময় পাবো কি না, বেশি দেরি হলে করবো না। ওখানে কচু বের করে রেখেছি, পেঁয়াজ কলি, ওগুলো করতে পারবো কি না ঠিক জানি না, দেখি, ঠিক নেই। পেঁয়াজ কলি তো ভাজবো না, যদি কচু বাটার সময় পাই তবে কচু বাটবো। রান্নাটা তো করে নিই আগে, কারণ আমার হাজবেন্ড এখনই চলে আসবে, এসে হয়তো আবার একটু বেরোতেও পারে।
কেন ফোন করলো বলে তাড়াতাড়ি রান্নাটা বসালাম। এখন তাও 11:30 বাজে। রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে সব পরিষ্কার করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। চলো কি কি রান্না করলাম আজকে দেখাচ্ছি। এই দেখো রান্না করেছি ডিমের ঝোল, আর আছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর এই হচ্ছে কালকের ডাল, আর এই হচ্ছে ভাত। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 6:25। কি ভিডিও করব দেখো, চারিদিকে মাইক। সরস্বতী পুজো হয়ে গেছে দুদিন, কিন্তু এখনও সরস্বতী পুজোর ইমেজ এখনও কাটেনি। যাই হোক, এখন চা বসাবো, চা খাবো। আমার হাজবেন্ড চলে এসছে তো আজকে তাড়াতাড়ি, এই যে বসে আছে। এখন চা করে নিই, একটু চা খেয়ে নিই। দেখো চারিদিকেই আওয়াজ, কি বলবো, চতুর্দিকে আওয়াজ। ঠিক আছে চলো চা খেয়ে নিই।